পঞ্চায়েত নির্বাচনের আগে শিবপুর বাঁশকান্দি আসনে যেন ঝড় উঠেছে কংগ্রেসের অন্দরে। বহু বছর ধরেই দলের হয়ে কাজ করেও টিকিট না পেয়ে মুখ ফিরিয়ে নিলেন সাজা বেগম লস্কর। নির্দল প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়ে সরাসরি কংগ্রেসের বিরুদ্ধে অর্থ লেনদেনের গুরুতর অভিযোগ তুললেন তিনি ও তার স্বামী।
আজকে আমার জীবনযাত্রা 24 থেকে 25 বছর হয়েছে কংগ্রেসের। আমাকে আজকে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে নমিনেশন দিতে হয়েছে। আজকে আমাকে ডিপ্রাইভ করা হয়েছে।
কিসের জন্য?
আমার মনে আমি এই পয়সার কাছে আমি হার মেনেছি। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির, কিন্তু বিগত দিন থেকে আমি কংগ্রেসের আমি সেবা করে যাচ্ছি। আমাকে যেটা ডিমান্ড করা হয়েছে 10 থেকে 15 লক্ষ টাকা আমাকে বলা হয়েছে, যদি তুমি 10 থেকে 15 লক্ষ টাকা যদি তুমি দিতে পারো, তোমাকে টিকিট দেওয়া হয়েছে।
কে বলছে? কে বলেছে?
মনোনয়নপত্র দাখিলের পরই ক্ষোভে ফেটে পড়েন। বিশ্বাস করে কাজ করেছিলাম, অথচ কংগ্রেস টাকা নিয়ে টিকিট বিক্রি করেছে। এই দুর্নীতির জবাব এবার জনগণই দেবে। তাদের দাবি, টাকার বিনিময়ে প্রার্থী ঠিক হয়েছে এক অভিজাত হোটেলে, ফলে যোগ্যতা নয়, গুরুত্ব পাচ্ছে ঘুষ। তবে হাল ছাড়েননি সাজা বেগম। সমাজসেবায় দীর্ঘদিনের অভিজ্ঞতা ও জনগণের ভালোবাসা নিয়েই লড়াইয়ে নেমেছেন। তার স্বামী আশাবাদী, নির্দল হিসেবেই বড় জয় আসবে। এদিকে কংগ্রেস শিবির এই অভিযোগে নীরব, কিন্তু তৃণমূল স্তরে স্তরে শুরু হয়ে গেছে ফিসফিস। রাজনৈতিক মহলের প্রশ্ন, দলীয় সিদ্ধান্ত না দুর্নীতি, কার দিকে যাবে জনগণের সমর্থন?
দুর্ভাগ্য, আজকে আমি লেডিস সুরক্ষিত আমার শিবপুর বাঁশকান্দি জেলা পরিষদ হওয়ায় আমার বৌদিকে আমি পার্টির নমিনেশন চেয়েছিলাম ভারতীয় জাতীয় কংগ্রেসের, কিন্তু আজকে আমি বৌদিকে নিয়ে ইন্ডিপেন্ডেন্ট আজকে আমরা নমিনেশন হিসাবে দিয়েছি। তো দুর্ভাগ্য, আমি বিগত 20 থেকে 25 বছর ধরে সক্রিয়ভাবে কাজ করে আসছি, আপনারা নিশ্চয়ই জানেন। আমি প্রথমে সাউথ barak স্টুডেন্ট ইউনিয়নের আমি জেনারেল সেক্রেটারি ছিলাম। আমার কাছে এভিডেন্স আছে, প্রত্যেকটা এভিডেন্স আমি আপনাদের সামনে তুলে ধরছি। এরপরে আমি 2005-এ যুব কংগ্রেস রূপাইবালি মণ্ডল যুব কংগ্রেসের সভাপতি ছিলাম, আপনাদের সামনে এভিডেন্স তুলে ধরছি। 2015 ইংরেজি এবং 2012 ইংরেজিতে আমি ইলেকশন রাহুল গান্ধীর ফর্মুলায় ইলেকশনে আমি লক্ষ্মীপুর যুব কংগ্রেসের উপসভাপতি হয়েছি। এরপরে আমি এই ইলেকশনে আমি যুব কংগ্রেসের সভাপতি আমি হয়েছি। এরপরে আমাকে 2019-এ আমি পঞ্চায়েত সিলেকশন বডির আমি একজন সদস্য ছিলাম। এরপরে আমাকে আবারও ইলেকশন এই সিলেকশন কমিটির আমি সদস্য ছিলাম। এরপরে আমাকে যুব কংগ্রেস, আমাকে silchar জেলা কংগ্রেসের সম্পাদক হিসাবে আমাকে নিয়োজিত করা হয়েছে। এটা অ্যাপয়েন্টমেন্ট কপি আপনাদের সামনে আছে। এরপরে আমি দোলাই ইলেকশনে, বাই ইলেকশনে আমাকে ইনচার্জ হিসাবে মনিয়ারখাল জিপিতে আমাকে দেওয়া হয়েছে। এরপরে আপনারা দেখুন, এই জায়গায় যে কোনো সময় আমি এই পার্টির জন্য যতটুকু করার আমি করেছি। এরপরে আপনারা দেখবেন, বিগত কয়েকদিন আগে যে এমপি ইলেকশন হয়েছিল, সেই এমপি ইলেকশনে পুলিশ আমাকে ঘর থেকে তুলে নিয়ে অ্যারেস্ট করেছিল। আজকে আপনারা দেখছেন, আমি শিলঘাট ব্রিজ নিয়ে বহুবার আমি আন্দোলন করছি। এরপরে আপনারা দেখবেন যে আমাদের সেই জায়গায় যদি কোনো ফ্লাড দেখা দেয়, দুর্যোগ দেখা দেয়, আমি সব সময় রুখে দাঁড়িয়েছি কংগ্রেসের প্রতিনিধি হিসাবে। আজকে আমার জীবনযাত্রা 24 থেকে 25 বছর হয়েছে কংগ্রেসের। আমাকে আজকে ইন্ডিপেন্ডেন্ট হিসাবে নমিনেশন দিতে হয়েছে। আজকে আমাকে ডিপ্রাইভ করা হয়েছে।
কিসের জন্য?
আমার মনে আমি এই পয়সার কাছে আমি হার মেনেছি। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির, কিন্তু বিগত দিন থেকে আমি কংগ্রেসের আমি সেবা করে যাচ্ছি। আমাকে যেটা ডিমান্ড করা হয়েছে, 10 থেকে 15 লক্ষ টাকা আমাকে বলা হয়েছে।
কে বলছে?
যদি তুমি 10 থেকে 15 লক্ষ টাকা যদি তুমি দিতে পারো, তোমাকে টিকিট দেওয়া হয়েছে।
কে বলেছে?
আমি ঠিক সঠিক সময়ে আমি সঠিক জিনিসটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
যেহেতু আপনি বলছেন যে 10 লক্ষ 15 লক্ষ আপনাকে টিকিটের জন্য বলেছিলেন, কে বলেছেন?
বিভিন্ন আপনারা দেখবেন, এপি থেকে জেলা পরিষদ পর্যন্ত প্রত্যেকটা জায়গায় কংগ্রেসের পয়সা খেলা হয়েছে। আজকে আমি দুর্যোগের সময় ছিলাম, দুঃখের ব্যাপার, আমি যে এই যে আমাদের শিবপুর বাঁশকান্দি অঞ্চলে আমি কংগ্রেসের জন্য একমাত্র সৈনিক হিসাবে ছিলাম। আমাদের লক্ষ্মীপুর সমষ্টিতে যখন আমাদের প্রাক্তন বিধায়ক রাজদীপ গোয়ালা যখন বিজেপিতে গিয়েছিলেন, একজন আমি সৈনিক হিসাবে কংগ্রেসের ঝান্ডা তুলে ধরেছিলাম। কেন? আমি যখন কালকে আমি দেখেছিলাম যে আমাকে যখন ডিপ্রাইভ করা হয়েছে, আমাকে এর আগে যখন ইনচার্জ হিসাবে দলাইতে যখন আমাকে দেওয়া হয়েছিল, তখন আমাকে বলেছিলেন অল ইন্ডিয়া জেনারেল সেক্রেটারি, আসামের ইনচার্জ পিতজর সাটে মহাশয় বলেছিলেন, "হানিফ जी, आप धलाई में काम कीजिए, कोई हमको खर्चा नहीं देगा, आप खर्चा खुद करो, तुमको जिला परिषद टिकट मिलेगा।" हम कल फोन किया है उनको, আমি ফোনে কথা বলেছি, বলে, "স্যার, আপনি বলেছিলেন, এখন আমি দেখছি আমাকে টিকিট দেওয়া হয়নি।" উনি ফোন রিসিভ করেছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি।